আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কি গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো। বাইক বাড়ি হাট শুধুমাত্র কিন্তু শুক্রবার বসে, মিরপুর তেরো বিআরটি এর ঠিক পাশেই হাটটা বসে। আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget. চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একটা গাড়ি দেখতে পাচ্ছি। এটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি। গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবিএস আছে। তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন, দামাদামি করে কিন্তু সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি দিয়ে শুরু করছি। তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আবার বলছি চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে। এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে ব্লু কালার আরও একটি ভি থ্রি দেখতে পাচ্ছি, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি যেটা, এটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এটাও দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি, দাম চা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা। চার লক্ষ ষাট হাজার টাকা দাম চা হচ্ছে গাড়িটি, চার লক্ষ ষাট হাজার টাকা দাম চা হচ্ছে। এর পাশে আমরা আরও একটি দেখতে পাচ্ছি আর ওয়ান ফাইভ ভার্সন এম, এটা হচ্ছে বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চা হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার এস এফ আছে, যেটা দেখতে পাচ্ছি আমরা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এটা বারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ সাত হাজার টাকা। তিন লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এস এফ এই গাড়িটি। এর পাশে আমরা আরও একটি সুজুকি জিক্সার এস এফ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ভিউয়ার্স, আবারও বলছি দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি জিক্সার এস এফ একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে দুই লক্ষ দুই হাজার টাকা। এই হচ্ছে গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মোটামুটি গাড়ির কন্ডিশনগুলো ফ্রেশ অবস্থায় পাবেন হাটে। এর পাশে আমরা একটা হাং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিরো হাং গাড়িটা। গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ সাত হাজার টাকা হিরো হাং ডাবল ডিস্কের এই গাড়িটা মূল্য চাওয়া হচ্ছে। আবারও বলছি দামাদামি করে কিন্তু সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পালসার গাড়ি দেখতে পাচ্ছেন, চোদ্দোর মডেল, গাড়িটা একুশে রেজিস্ট্রেশন হয়েছে, সাতাইশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন আবারও বলছি ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন ডিসকভার দেখতে পাচ্ছি একটা গাড়িটা দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন গাড়িটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা একশো পঁয়ত্রিশ সিসির গাড়ি ডিসকভার এই গাড়িটা মোটামুটি গাড়িটা ফ্রেশ কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা আবার বলছি দাম কিন্তু দামাদামি করার সুযোগ আছে হর্নেট দেখতে পাচ্ছি আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন গাড়িটা বাইশ হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর পেপার আপডেট আছে দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা হুন্ডা হর্নেট ব্লু কালার এক লক্ষ তিরিশ হাজার টাকার দাম চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে মিরপুর বাইক বাড়ি হাটের এইসব গাড়িগুলো দেখতে পাচ্ছেন এর পাশে আমরা ফেজার দেখতে পাচ্ছি ফেজার ভার্সন টু গাড়িটা গাড়িটা হচ্ছে সতেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন দুই বছর পেপার আপডেট আছে মাইলেজ পাবেন চল্লিশ প্লাস একশো পঞ্চাশ সিসির গাড়ি একশো পঞ্চাশ সিসির গাড়ি দামটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এর পাশে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটা পালসার গাড়ি এটা হচ্ছে বিশে মডেল বাইশের রেজিস্ট্রেশন এটা রান করেছে পঁয়তাল্লিশ হাজার প্লাস মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা দামটা হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে অবশ্যই চাওয়া দাম আবার বলছি দামাদামি করার কিন্তু সুযোগ আছে দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন এর পাশে আরও একটি পালসার গাড়ি আছে সেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাইশে মডেল অন টেস্টের গাড়ি এটা হচ্ছে একশো পঞ্চাশ গাড়ি মাইলেজ পাবেন চল্লিশ দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আবারও বলছি চাওয়া দাম দামাদামি করে কিন্তু সুযোগ আছে দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন পাশে Honda x blade army colour একটা গাড়ি দেখতে পাচ্ছি যেটা উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন সতেরো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দশ বছরের কাগজ করা আছে দামটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা এক লক্ষ ষাট হাজার টাকা উনিশশো মডেল বিশের registration Honda x blade army colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাটটা কিন্তু আবারও বলছি শুধুমাত্র শুক্রবার শুক্রবার মিরপুর বিআরটিএর ঠিক উল্টা পাশে হাটটা বসে এখানে দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন যেটা হলো ম্যাট ব্লু কালার যেটা দেখতে পাচ্ছি এটা তেইশে মডেল অনটেস্টের গাড়ি মাইলেজ পাবেন চল্লিশ একশো পঞ্চাশের গাড়ি দামটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এর পাশে আরও একটা জিক্সার দেখতে পাচ্ছি ব্লু কালার বাইশে মডেল পনেরো হাজার কিলো রান করা দামটা হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দামটা হচ্ছে এই জিক্সার গাড়িটি আবারও বলছি দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে গাড়িগুলো আপনার ক্রয় করতে পারবেন জিক্সার এফআই এবিএস রেড কালার একটি গাড়ি দেখতে পাচ্ছি একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন চোদ্দো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ দুই বছর পেপার আপডেট আছে দুই দামটা হচ্ছে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা ভিউয়ার্স দুই লক্ষ একত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি এটা হচ্ছে উনিশশো মডেল উনিশের রেজিস্ট্রেশন গাড়িটি উনিশ উনিশ হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস পেপারসটা ফেল অবস্থায় আছে দামটা হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা এর পাশে এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটা গাড়ি গাড়িটা হচ্ছে বিশে মডেল বিশের রেজিস্ট্রেশন চোদ্দো হাজার কিলো রান করা মাইলেজ পাবেন চল্লিশ প্লাস দুই বছর পেপার আপডেট আছে দামটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইয়ামা এফজেডএস ভার্সন থ্রি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আবার বলছি, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। বাজাজ প্লাটিনা দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে সাতানব্বই হাজার টাকা। প্লাটিনা মাত্র সাতানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। মাত্র সাতানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি। স্ট্রাইকার এটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে স্ট্রাইকার এই গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছেন একটা ইগনিটর। ইগনিটর গাড়ি, এটা হচ্ছে বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার টাকা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ডিসকভার একটি বাইক। এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এক লক্ষ চব্বিশ হাজার টাকা ডিসকভার এই গাড়িটি দাম হচ্ছে। ফোর বি দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা T V S four V black colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফনিক্স, যেটা ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, তিরিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা। দাম হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। মাত্র বাহাত্তর হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে হিরো প্যাশন এক্স থ্রি দেখতে পাচ্ছি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ছয় হাজার কিলো রান করা, দুই বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। দেখতেই পাচ্ছেন, আবারও বলছি, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে হবে। এই হচ্ছে গাড়িটি। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ইউজ গাড়ির ভিডিও এই চ্যানেলে আরও অহরহ পাবেন। এর পাশে টিভিএস ফোর ভি দেখতে পাচ্ছেন, একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা ফোর ভি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে হিরো ইগনিটর একটি গাড়ি দেখতে পাচ্ছি। ইগনিটর গাড়ি, এটা হচ্ছে বাইশে মডেল, অনটেস্টের গাড়ি, আট হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি এটা। ছিয়ানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, মাত্র মাত্র ছিয়ানব্বই হাজার টাকা এই ইগনিটর গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, আবারও বলছি, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
ছিয়ানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি পালসার, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আপনার শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। পালসার দেখতে পাচ্ছি আরও একটি গাড়ি, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো রান করা গাড়িটা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটা। দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। ফেজার গাড়ি দেখতে পাচ্ছি রেড কালার, গাড়িটা সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বাইশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এর পাশে আমরা হাং দেখতে পাচ্ছি একটা হোয়াইট কালার, যেটা উনিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা। এক লক্ষ নয় হাজার টাকা হাঙ্ক এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে T V S rider red colour একটা গাড়ি দেখতে পাচ্ছি, বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সত গাড়িটি সাত হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দামটা হচ্ছে গাড়িটা। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি এটা। এটা আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা। দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটি। ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এই পালসার গাড়িটির দামটা হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এর পাশে হর্নেট দেখতে পাচ্ছি, হোন্ডা হর্নেট, যেটা গাড়িটা হচ্ছে বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দামটা হচ্ছে হর্নেট এই গাড়িটি। এর পাশে স্ট্রাইকার আছে, আঠেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, একত্রিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে বিরাশি হাজার টাকা।